20শে এপ্রিল ব্রিগেডের সমাবেশে রাজ্য জুড়ে যে ব্যাপক দুর্নীতি তা রুখতে আগামী 20শে এপ্রিল ব্রিগেডের সমাবেশে যোগ্য শিক্ষকদের পুনরায় তাদের জায়গায় ফিরিয়ে দিতে হবে এই দাবিতে আগামী 20শে এপ্রিলের ব্রিগেডের সমাবেশে রাজ্যে বন্ধ হয়ে যাওয়া 8400 প্রাথমিক স্কুল অবিলম্বে খুলতে হবে এই দাবিতে আগামী 20শে এপ্রিলের ব্রিগেডের সমাবেশে বেকার যুবদের কর্মসংস্থানের দাবিতে আগামী 20শে এপ্রিল ব্রিগেডের সমাবেশে শ্রমিকের ন্যূনতম মজুরির দাবিতে আগামী 20শে এপ্রিল ব্রিগেডের সমাবেশে 100 দিনের কাজকে 200 দিন করতে হবে এই দাবিতে আগামী 20শে এপ্রিলের ব্রিগেডের সমাবেশে কেন্দ্র সরকারের ধর্মীয় বিভাজন রুখে দিয়ে আগামী 20শে এপ্রিল ব্রিগেডের সমাবেশে হিন্দু মুসলিমের মধ্যে ধর্মীয় উস্কানি রুখে দিয়ে আগামী 20শে এপ্রিল ব্রিগেডের সমাবেশে আগামী 20শে এপ্রিল ব্রিগেডের সমাবেশে দলে দলে যোগ দিন।
একদম সামনে থেকে স্টিল ছবি তুলবি দু তিনটে, একদম সামনে থেকে, সামনে থেকে, দলে দলে যোগ দিন, একদম সামনে থেকে স্টিল ছবি দু তিনটে তুলবি। দলে দলে যোগ দিন। দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন।
সিআইটিইউ কৃষক সভা ক্ষেত মজুর ইউনিয়ন বস্তি ফেডারেশনের ডাকে আগামী 20শে এপ্রিলের ব্রিগেডের সমাবেশে রাজ্য জুড়ে ব্যাপক চুরি দুর্নীতির বিরুদ্ধে আগামী 20শে এপ্রিল ব্রিগেডের সমাবেশে দুর্নীতিগ্রস্ত নেতাদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আগামী 20শে এপ্রিল ব্রিগেডের সমাবেশে অভয়ার ন্যায় বিচারের দাবিতে আগামী 20শে এপ্রিল ব্রিগেডের সমাবেশে নিত্য প্রয়োজনীয় জিনিসের অস্বাভাবিক মূল্য বৃদ্ধি রোধ করতে আগামী 20শে এপ্রিল ব্রিগেডের সমাবেশে রাষ্ট্রায়ত্ত সংস্থা বেসরকারীকরণ বন্ধ করতে আগামী 20শে এপ্রিল ব্রিগেডের সমাবেশে বেকার যুবদের কর্মসংস্থানের দাবিতে আগামী 20শে এপ্রিল ব্রিগেডের সমাবেশে বস্তি উচ্ছেদ নয়, সকল মানুষকে সামাজিক সুরক্ষা দিতে হবে এই দাবিতে আগামী 20শে এপ্রিল ব্রিগেডের সমাবেশে উচ্ছেদ বন্ধ করতে হবে এই দাবিতে আগামী 20শে এপ্রিল ব্রিগেডের সমাবেশে এই শ্রমিক মারা দানবীয় আইন সমূহ কোড বাতিল করতে হবে এই দাবিতে আগামী 20শে এপ্রিল ব্রিগেডের সমাবেশে শ্রমজীবী মানুষের ডাকে আগামী 20শে এপ্রিল ঐতিহাসিক ব্রিগেডের সমাবেশে শ্রমজীবী মানুষের ডাকে আগামী 20শে এপ্রিল ঐতিহাসিক ব্রিগেডের সমাবেশে রাজ্য নতুন শিল্পায়নের দাবিতে আগামী 20শে এপ্রিল ব্রিগেডের সমাবেশে অভয়ার ন্যায় বিচারের দাবিতে আগামী 20শে এপ্রিল ব্রিগেডের সমাবেশে শ্রমজীবী মানুষের ডাকে আগামী 20শে এপ্রিল ব্রিগেডের সমাবেশে এই রাজ্য জুড়ে ব্যাপক দুর্নীতি রুখতে আগামী 20শে এপ্রিল ব্রিগেডের সমাবেশে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকারের ধর্মীয় বিভাজন রুখতে আগামী 20শে এপ্রিল ব্রিগেডের সমাবেশে হিন্দু মুসলিমের মধ্যে সাম্প্রদায়িক দাঙ্গা রুখতে আগামী 20শে এপ্রিল ব্রিগেডের সমাবেশে হিন্দু মুসলিমের মধ্যে বিভাজন রুখতে আগামী 20শে এপ্রিল ব্রিগেডের সমাবেশে নারী নিরাপত্তা সুরক্ষিত করতে আগামী 20শে এপ্রিল ব্রিগেডের সমাবেশে ন্যূনতম মজুরির দাবিতে আগামী 20শে এপ্রিল ব্রিগেডের সমাবেশে।
দলে দলে যোগ দিন। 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 দলে দলে যোগ দিন।
নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কমাতে আগামী 20শে এপ্রিল ব্রিগেডের সমাবেশে। কৃষকের ফসলের লাভজনক দামের দাবিতে আগামী 20শে এপ্রিল ব্রিগেডের সমাবেশে। প্রকল্পের বন্ধ হওয়া 100 দিনের কাজকে গরিব মানুষের মধ্যে তা বন্টন করতে করে সরকার বিজেপি সরকারকে উৎখাত করতে আগামী 20শে এপ্রিল ব্রিগেডের সমাবেশে। কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকারের শ্রমিক বিরোধী শ্রম কোড বাতিলের দাবিতে আগামী 20শে এপ্রিল ব্রিগেডের সমাবেশে। সারা ভারত কৃষক সভা সিআইটিইউ ইউনিয়ন ও বস্তি ফেডারেশনের ডাকে আগামী 20শে এপ্রিল ব্রিগেডের সমাবেশে। শ্রমিকের ন্যূনতম মজুরির দাবিতে আগামী 20শে এপ্রিলের ব্রিগেডের সমাবেশে। শ্রমজীবী মানুষের ডাকে আগামী 20শে এপ্রিল ব্রিগেডের সমাবেশে।
দলে দলে যোগ দিন।
শ্রমজীবী মানুষের ডাকে আগামী 20শে এপ্রিল ব্রিগেডের সমাবেশে।
দলে দলে যোগ দিন।
নতুন শিল্পায়নের দাবিতে আগামী 20শে এপ্রিল ব্রিগেডের সমাবেশে।
দলে দলে যোগ দিন।
ন্যায় বিচারের দাবিতে আগামী 20শে এপ্রিল ব্রিগেডের সমাবেশে।
দলে দলে যোগ দিন।
শ্রমজীবী।